হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা। সবাই কেমন আছো? তো আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি মায়ের বাড়ি থেকে বড় বড় বেশ পুঁই শাকের পাতা নিয়ে এসেছি, একটা জিনিস মানে একটা রেসিপি বানাবো আর কি। তো কদিন ধরে না আমি ফেসবুকে একটা রেসিপি দেখেছি মাছের, তো সেটাই আমার মাথাতে এত পরিমাণে ঘোরাফেরা করছে যেটা না বানালেই নয়। তো সমস্ত সব রকম উপকরণ নিয়ে বসে পড়েছি, নুন, হলুদ, তেল, যা যা লাগবে আর কি বানাতে সব কিছু একদম নিয়ে বসে পড়েছি। আর পুঁই পাতাটাকে ভালো করে সুন্দর করে ওয়াশ করে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়ে নিয়েছি বড় বড় মাছের পিস, আর যা যা লাগবে আর কি, সুতো থেকে শুরু করে সর্ষে পোস্ত পেস্ট আর কি। আর আশা করছি তোমরা রেসিপিটা বুঝতেই পারছো যে আমি কি বানাবো। তো আজকে না আমি বানাবো হচ্ছে পুঁই শাকের, মানে পুঁই শাকের পাতা দিয়ে মাছের পাতুরি বানাবো। এইটা ফেসবুকে দেখে আমার এত পরিমাণে লোভ লেগে গেছিলো বলতে পারো আর কি, লোভই, সত্যি করে লোভই লেগে গেছিলো এত পরিমাণে যে আমি ভাবছিলাম কবে রেসিপিটা বানাবো। তো সেই কারণে একদম বড় বড় মাছের পিস পাপিকে আনতে বলে দিয়েছিলাম। আর এই যে এবার নুন হলুদ সুন্দর করে মাছটাকে ভালো করে আগে মাখিয়ে রাখছিলাম। আর এদিকে পেস্টটা না আমি কালো সর্ষে আর একটু পোস্ত দুটো মিক্সড করে বেটে রেখেছি একটু লবণ দিয়ে। আর টেস্টটাকে আরও পরিমাণে বাড়িয়ে তোলার জন্য আমি একটু কাসুন্দি কয়েক ফোঁটা দিয়ে দিয়েছি, তাতে টেস্টটা আরও বেশ ঝাঁঝালো ব্যাপারটা সুন্দর হবে। তো ব্যাস এইবার গ্রেভিটা মানে আগে থেকে মশলা বাটাটা আর কি মাছের তে সুন্দর করে ঢেলে দিলাম, দিয়ে না দশ থেকে পনেরো মিনিট মাখিয়ে রাখলে ব্যাপারটা আরও ভালো হবে। আর এই যে বড় বড় পুঁইশাকের পাতার ওপর থেকে না ওই ডাঁটিটা একটু কেটে কেটে নিয়েছি, তাতে পাতাটা মুড়তে খুব ভালো সুবিধা হয়। তো এই মাছটা প্রায় পনেরো মিনিট মতন ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার আস্তে আস্তে পাতাটা দিয়ে মুড়ে নেব। আর বেশ কয়েকটা কিন্তু পাতা নিয়ে নিয়েছি, চার পাঁচটা পাতা। তো কী হবে, শাকটা দিয়েও ভাতটা খেতে না দুর্দান্ত লাগে। তো এইবার বেশ চার পা পাঁচ ছটা পাতা নিয়ে নিয়েছি সুন্দর করে বড় করে গুছিয়ে। আর এইবার একে একে ম্যারিনেট করা মাছটা পাতার মধ্যে দিয়ে দেব। আর তার উপর থেকে অল্প করে একটু গ্রেভি ছড়িয়ে দেব। ব্যাস, একদম কিন্তু সহজে, খুব সহজে রান্নাটা হয়ে যায়, একটুও সময় লাগে না। চটজলদি রেসিপি একটা বলতে পারো, শুধু ওই পাতাটা মুড়তেই যা সময় লাগে। আর এইবার একটা চেরা কাঁচা লঙ্কা মাছের ওপর আর সামান্য একটু সর্ষের তেল। বাঙালি বলে কথা, একটু মাছের পাতুরিতে সর্ষের তেল না হলে তো চলবেই না। তো ব্যাস একে একে সব মাছগুলোকে মুড়ে নিচ্ছি একদম সুন্দর করে ভালোবাসা দিয়ে।
নতুন রেসিপি তো বানাচ্ছি, কিন্তু একটা আবার ভয় হচ্ছে, কারণ অভিষেক কাঁচা মাছ একদম পছন্দ করে না, না ভাজলে মাছ আবার খায় না। তো একবার জিজ্ঞেস করেছিলাম, বললো বানাও না খাবো দেখি কেমন হয়। তো সেই সাহস নিয়ে আর কি বানানো। তো ব্যাস একে একে চারটে মাছ আমি সুন্দর করে মুড়ে নিয়েছি। আর আমার একটা যেটা ভুল হয়ে গেছে, সেটা আমি প্রথমবার না সুতোটা বেশি দিয়ে দিয়েছি, একদম পুরো যাতে না কোনো মতে খোলে। তো এতটা সুতো না দিলেও হয় যদিও বা বাঁধার পর আমি ভাবছি। তো যাই হোক, এইবার সর্ষের তেলের কোটোটা নিয়ে আর ফ্রাইং প্যান, এরকম একটা প্যানে করতে আমার সুবিধা হবে বলে আমি এর আমার কাছে যা ছিল সেরকম একটা ফ্রাইং প্যানই নিয়ে নিয়েছি। আর বেশি তেল লাগবে না, একদম দু টেবিল স্পুন দিলেই হয়ে যায়। তো সেটাকে দিয়ে একটু গরম করে নিয়ে ব্যাস এইবার একে একে পুঁই পাতাগুলো দিয়ে দিতে হবে। সাধারণত তোমরা দেখে থাকবে যে আমরা কলা পাতায় পাতুরি বা ধরো কুমড়ো পাতা, লাউ পাতায় খেয়েই থাকি, কিন্তু পুঁই পাতাটা আমি এই ফার্স্ট টাইম ট্রাই করব। ভীষণই আমি এক্সাইটেড যে কেমন হবে কি জিনিসটা খাওয়ার জন্য। তো বেশ সুন্দর করে দেখো চারটে বেশ বড় বড় মাছই আমার ফ্রাইং প্যানটায় ধরে গেল। এইবার ঢাকা দিয়ে একটু সামনেই থাকতে হবে, বেশিক্ষণ সময় কিন্তু একদমই লাগবে না, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো এক পিঠ প্রথমে দশ থেকে পনেরো মিনিট, আবার আর এক পিঠ এরকম ভেজে নিলেই হবে। তো আমি এইবার দশ থেকে বারো মিনিট হয়ে গেল, এবার ওই পিঠগুলোকে একবার দিয়ে উল্টে নেব। আওয়াজটাই যেন শুনতে কি সুন্দর লাগছে না? ব্যাস দুদিক উল্টো পাল্টে নিয়ে ভালো করে একদম পুরো ঢাকা ঢাকা দিয়ে ভেজে পুঁই শাকের পাতায় মাছের পাতুরি কিন্তু একদম রেডি। আর এটা কিন্তু একদম গরম গরম সাদা ভাতের সাথে একদম গরম গরম পাতুরিটা সার্ভ করতে হবে। খেতে তো দুর্ধর্ষ হবে আমার মনে হচ্ছে এটা দেখে। তারপরে খেয়ে তো তোমাদের অবশ্যই আমি একবার বলবো যে কেমন হয়েছে খেতে। তো একদম রেডি হয়ে গিয়েছে। এইবার বেশি দেরি না করে তাড়াতাড়ি গরম গরম অভিষেককে দিয়ে দিই, কারণ ও আবার খেয়েই ওর পড়ানো আছে, একদম খেয়েই বেরিয়ে যাবে। তো বেশি দেরি না করে ওকে খেতে দিয়ে দিলাম। তো ও তো খেয়ে বলল দারুণ হয়েছে, মানে ও সত্যি অসাধারণ লেগেছে খেতে, খুবই ভালো তৃপ্তি করে খেয়েছে বললো। তো নেক্সট টাইম আবার ট্রাই করতে বললো। আর এদিকে লিটে তো মাছ টাছ কিছু খাই না, ওই জন্য ওকে ডাল, ডিমের অমলেট, আলু সিদ্ধ, ঘি দিয়ে ভাত খাচ্ছে ওদিকে। আর এইবার আমি আমার মনটা ছুকছুক করছে যে কখন আমি ট্রাই করব। আর বিশেষ করে আমার বেশি লোভ লাগছে মাছের পাতুরি তো খাই, কিন্তু এই পুঁই পাতাটা খাওয়ার জন্য। আর আমি এমন শক্ত করে ঠিক যেইভাবে আমার হাজবেন্ডের হাতটা ধরে থাকি, ঠিক সেইভাবেই মাছের পাতুরিটাকে এমনভাবে বেঁধেছি যাতে না খোলে, মানে খুলতে গিয়ে তো খাওয়ার সময় আমার জীবন নাজেহাল, তো একটু কম বাঁধলেও হতো আর কি, যাই হোক। তো যাই হোক, এইবার আর আমি লোভ সামলাতে পারছি না, দেখেই তো মনে হচ্ছে দুর্ধর্ষ হয়েছে। এবার টেস্ট করার পালা। আর পুঁই আমি থাকতে না পেরে আগে পুঁই শাকের পাতাটা আগে আমি ডলে একটু খেয়ে দেখলাম যে কেমন হয়েছে কি না দেখতো। আর মাছটা তো একদমই ফ্রেশ টাটকা মাছ ছিল, আর সিদ্ধটাও খুব সুন্দর হয়েছে একদম একটা এত আরও আমি বলবো আরও বেশি টেস্ট এসছে ওই সর্ষে পোস্তর সাথে একটু কাসুন্দি দিয়েছি বলে টেস্টটা আরও বেশি ঝাঁঝালো গন্ধটা আসছে। আর এইবার দেখা যাক খেতে কেমন হয়েছে। ওহ, দুর্দান্ত হয়েছে খেতে, দুর্ধর্ষ হয়েছে খেতে। আমি বলবো তোমরা যারা যারা মাছ প্রেমী বা যারা এখন আমার ভিডিওটা দেখছো, অবশ্য করে হলেও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করো। এটা কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে খেতে। আর নুন ঝাল সব কিছু একদম পারফেক্ট ঠিকঠাক হয়েছিল। শুধু আমার মনে হচ্ছে যে গ্রেভিটা যদি আমি আরেকটু বেশি বানাতাম তাহলে ভালো হতো। তো আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্ট করে জানাও।